একঘেয়েমি রুটি বা ভাত খেতে ইচ্ছে না করলে আজই এই রেসিপিটা বানিয়ে ফেলুন। একবার খেলে তিনবার কিন্তু খেতে ইচ্ছে করবে দিনে। তাহলে কি করে রেসিপিটি শেয়ার করব সেটাই দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghor and blog চ্যানেলে সকলকে স্বাগত। সবার প্রথমে ওভেনে আমি একটি পাত্র বসিয়ে তাতে দিয়ে দিয়েছি জল, আর জলের মধ্যে দিচ্ছি সোয়াবিন। সোয়াবিনটা একটু ফুটিয়ে নিয়ে নরম করে নেব। সোয়াবিন কিন্তু সিদ্ধ হতে একদমই সময় লাগে না। এটা এবার নামিয়ে ফেলবো। তারপর ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। তেল গরম হয়ে গেলে এইখানে আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি গাজর, বিনস আর হচ্ছে ফুলকপি, ব্রোকলি। আপনারা চাইলে এইখানে আরও অন্যরকম সবজিও ব্যবহার করতে পারেন। তারপরে এগুলোকে কিন্তু ভালো করে তেলে ভেজে নিতে হবে। সবজিগুলোর মধ্যে যেন লবণ যায় আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সেই কারণে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে এগুলোকে ভেজে নেব। সবজিগুলো ভাজা হতে হতে অন্যদিকে আমি একটি প্লেটে নিয়েছি ডালিয়া, আর ডালিয়াগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে তারপরে জল ঝরিয়ে রাখবো। সবজিগুলো যখন অর্ধেকের বেশি ভাজা হয়ে যাবে ঠিক তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি সোয়াবিন। সোয়াবিনগুলো দিয়ে সবজির সাথে ভেজে নেব গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে। সবজিগুলো সমস্ত ভেজে নেওয়া হয়ে গেল, এবার একটি প্লেটে তুলে নেব। তারপর আবারও ওভেনে ফ্রাই প্যানটা বসিয়ে দেব 2 চা চামচ গাওয়া ঘি। এইখানে আপনারা ঘিয়ের পরিবর্তে বাটার বা সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে সাদা তেলটা না ব্যবহার করলেই ভালো, টেস্টটা তাহলে কিন্তু ঘিয়েই বেশি আসবে। এরপরে জল ঝরিয়ে রাখা ডালিয়াগুলোকে ঘিয়ের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নেব। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদার পেস্ট আর দিচ্ছি হলুদ গুঁড়ো। আদার পেস্টটা যখন এইভাবে ডালিয়ার সাথে ভাজা হবে তখন কিন্তু দারুণ একটা গন্ধ বের হবে। এইখানে আপনারা চাইলে হলুদটা নাও দিতে পারেন। আর দেব স্বাদের জন্য পরিমাণ অনুযায়ী লবণ। তারপর সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেব। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।
এগুলো এবার হালকা করে ভেজে নেওয়ার পরে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। এটা কিন্তু একদম মাখা মাখা হবে, ঝরঝরে। আপনারা চাইলে জল বেশিও দিতে পারেন। গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে জল টকবক করে ফুটিয়ে নেব। জল টকবক করে যখন ফুটে আসবে ঠিক সেই সময়ে দিয়ে দেব ভেজে নেওয়া যে সবজিগুলো সেগুলো। গ্যাসের ফ্লেম এই পর্যায়ে হাই থাকবে। তারপরে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা। এখানে কিন্তু আমি কোনো রকম আর মশলা ব্যবহার করলাম না, আপনারা চাইলে এইখানে পেঁয়াজ রসুন দিতেও পারেন। ডালিয়া কিন্তু হতে একদমই বেশি সময় লাগে না। 5 মিনিট পর ফিরে এসে ঢাকনাটা সরিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। তারপরে ভালো করে মিশিয়ে নিয়ে আবার একটু ঢেকে দিলেই কিন্তু রেসিপিটা অলমোস্ট রেডি। টমেটোটা মিশিয়ে নিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর 3 থেকে 4 মিনিট পরে এসে ঢাকনাটা খুলে ওপর নিচ করে একটু মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব 1 চা চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চা চামচ গাওয়া ঘি। খেতে কিন্তু লাগবে দুর্দান্ত। যদি আপনারা চান ধনে পাতাও দিতে পারেন। আমি এইখানে টেস্টটা আর একটু বাড়াবার জন্য দিয়ে দেব ধনে পাতা কুচি। তারপর গ্যাস অফ করে দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। এটা কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর ঠিক এইভাবে তৈরি করে খেয়ে দেখুন যে কতটা টেস্টি লাগে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।